তো আজকে চমৎকার চমৎকার চকলেট আছে, কালেকশন আছে, আপনাদেরকে আমি সেইগুলোই দেখা দিব। কি ভালো মানের চকলেট খুঁজতেছেন দেশে নেওয়ার জন্য? যারা দেশে ভালো মানের চকলেট বিশ্রাইতে আছেন, বিদেশি চকলেট কোনটার কত দাম, আজকে সেটাই নিয়ে এই ভিডিও করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো সৌদি আরবে বিদেশি চকলেটের দাম কেমন, কোনটার কত কেজি আর কোনটা ভালো, সেইগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আর এটার জায়গাটা হইতেছে আপনাদের সৌদি আরবে আলজব ডিস্ট্রিক্ট ও আলগোরায়াত থানা, এটা জর্দান বর্ডারের সাথে। এটা আপনার দোকানটা হইছে আলগোরায়াত শহরের মধ্যে বড় মসজিদের সামনেই এই দোকানটা, নিচতলায়। এটা পুরানো বাওয়ারিস দোকান ছিল, এটা নিচতলায় এই দোকানটা। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আজকে চমৎকার চমৎকার চকলেট আছে, কালেকশন আছে, আপনাদেরকে আমি সেইগুলোই দেখা দিব। এই যা আমার দেখতেছেন হাতে, এটা আপনার 45 রিয়াল কিলো। এটা অনেক ভালো একটা চকলেট। এটা কেজিতে আপনার 100-র উপরে উঠে, অনেক পাতলা আর কি, অনেক ভালো। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখা, এখানে অনেক চকলেট আছে, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিই। এই যে এই চকলেটটা, এটা আপনার 45 রিয়াল, 1 কিলোর দাম 45 রিয়াল। অনেক ভালো মানের একটা চকলেট। তারপর আছে এই যে আছে আরেকটা, এই চকলেটটাও আপনার 45 রিয়াল। এটা অসম্ভব একটা মজার একটা চকলেট। যারা দেশে নিতে চান তারা এই চকলেটটা অবশ্যই নেবেন। এটা আপনার 1 কেজিতে 100, 120টার মতো ধরে। তারপর আছে এই যে আরেকটা আছে, এটাও সেম দাম, এটা লাল। আর এটা আছে আপনার, এটাও 45 রিয়াল কিলো, এটাও 100-র মতো ধরবে, 1 কেজিতে 100-র উপরে আসবে। তারপরে আরেকটা আছে, তো এটা নারিকেল মিক্সার আছে, এটাও আপনার 45 রিয়াল, 1 কিলোর দাম 45 রিয়াল। দেখেন অনেক, এই চকলেটগুলো কিন্তু অনেক মজা। তারপর আরেকটা আছে তো, এই যে এই চকলেটগুলো খুব ভালো, এটাও খুব পাতলা, এটিও আপনার 1 কেজিতে 90, 80টা, 100টার মতো আসবে এটা। তারপর আরেকটা আছে এই যে এটা, এটাও আবার 45 রিয়াল 1 কিলো, চকলেটের দাম কিন্তু 45 রিয়াল। তারপর এটা আছে, এটাও আপনারা পাইবেন 1 কিলোর মধ্যে 45 রিয়ালটার মধ্যে 60 থেকে 70টা আসবে 1 কিলো। এটা একটু মোটা, এই চকলেটগুলো ভালো বাদামের। তারপর এটাও আছে 45 রিয়ালের মধ্যেই, 1 কিলো চকলেট 45 রিয়াল, এটাও খুব ভালো। এটাও কেজিতে আপনার 80 থেকে 90টার মতো ধরবে। তারপর আছে এটা পাইবেন, এটাও আপনার 45 রিয়াল 1 কিলো, এটাও খুব ভালো চকলেট, বাদাম, এখন বাদামের চকলেট খুবই ভালো। এটাও 45 রিয়াল, হয়তো 5 রিয়াল কমে পাইবেন, 40-45 রিয়াল এইরকমই থাকে এইসব চকলেট।
তারপর আরেকটা আছে, এই যে এটা আছে, এই চকলেট, এটা আপনার কেজিতেও 80 থেকে 100-র মতো আসে, এক কেজিতে অনেকগুলি আসে। দেশের জন্য এইসব চকলেট কিন্তু ভালো। এটাও 45 রিয়াল 1 কিলো। তারপর আরেকটা আছে, এই যে একই চকলেট, এটা আছে চকলেট কালার, ওইটা হচ্ছে একটু সাদা ফ্লেভারের, এটাও আপনার সেমই দাম। তারপর আছে এই যে আরেক চকলেট আছে, এইগুলা 100-150-র মতো আসবে, 1 কেজির মতো 150 পিসের মতো আসবে এটা। এটাও আপনার 45 রিয়াল। তারপর আছে এই যে এই চকলেটটা আছে, এটাও 45 রিয়াল, সেম দাম। তারপরে এটা আছে আপনার, এইগুলো আছে 40 রিয়াল, এইগুলা কেজিতে 60 থেকে 70টার মতো আসবে, 70 বা 80 এরকমই হবে। তারপরে আরেকটা আছে, এটাও 40 রিয়াল 1 কিলো, এটাও খুব ভালো। এই যে আরেকটা আছে, এটাও আছে, এটার মধ্যে অনেক কালার আছে, এগুলো 70 থেকে 80টার মতো আসে 1 কেজিতে। এটাও 40 রিয়াল, হয়তো 5 রিয়াল কম হবে, 35 রিয়াল। তারপর আছে এই যে আরেকটা আছে, এটাও আবার 35 রিয়াল 40 রিয়ালের মতো। এটা এক কেজিতে মনে হয় 80 থেকে 80-র মতো আসে, 70 থেকে 80টার মতো। এটাও সেম। প্রথম যেগুলো দেখছি এগুলো কিন্তু সবচেয়ে ভালো। যদি নিজেদের জন্য নিতে চান তাহলে প্রথম যেগুলো দেখাইছি ওইগুলো নিতে পারেন। এইগুলো যদি মানুষকে দিতে চান গিফট, এইগুলোর মধ্যে নিতে পারেন। তারপর আছে এই যে নারিকেলের এইগুলা, এগুলো আপনার 60 থেকে 70টার মতো আসবে এক কেজিতে। এটা আপনার 40 রিয়াল 1 কিলো। তারপর আছে এটাও আপনি পাইবেন 30 রিয়ালের মধ্যে পাবেন এটা 1 কেজি। তারপর এটাও পাইবেন 30 রিয়ালের মধ্যে, 1 কিলো 30 রিয়াল। এটাও পাইবেন আপনি 1 কেজি 30 রিয়ালের মধ্যে। এটার মধ্যে 60 থেকে 80টার মতো আসবে 1 কিলো। এটাও আপনার 30 রিয়াল, 1 কেজির মধ্যে 80-90টার মতো আসে। তারপর এই যে এইগুলো 30 রিয়াল 1 কিলো, এটাও আপনার 70-80টার মতো আসবে 1 কেজি। এটাও আসবে আপনার 1 কেজির মধ্যে 70 থেকে 80টার মতো। অনেক ভালো মানের এই চকলেটগুলো আর কি। তারপরে এটাও আসবে আপনার 30 রিয়াল 1 কেজি, 70 থেকে 80টার মতো পাইবেন এইগুলা। তারপর আছে আপনার এই যে এই চকলেটগুলা, এটা আপনার 100 পিসের উপরে পাইবেন, 100-110 পিস আসবে 1 কেজির মধ্যে। এটা আপনার 30 রিয়াল 25 রিয়াল 1 কেজি। এটা ম্যাঙ্গো ট্যাঙ্গো সব কিছু মিলাই আছে। তারপরে এই যে এটা পাইবেন আপনি 30 রিয়াল 25 রিয়ালের মধ্যে 1 কিলো।
এটাও পাইবেন আপনি 30 রিয়াল, 20 রিয়ালের মধ্যে পাবেন এটা, 25 রিয়াল, 20 রিয়ালের মধ্যে। এটাও 70-80টা আছে 1 কেজিতে। তারপর আছে এই যে ফেভারিটের চকলেট, কিন্তু সবাই বেশার কম নিয়েছেন। এটা আপনার 1 কেজি 20 রিয়াল, 25 রিয়াল এরকম বিক্রি করে। এটাও কেজিতে অনেকগুলো আসে, 100-র মতো আসে এটি। এটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, সেম দাম। তারপর এটা আছে, এটা আপনার 30 রিয়াল কেজি। এটা ওইটার থেকে একটু ভালোটা, এটা 1 কেজি 30 রিয়ালের মধ্যে। তারপর আছে এই যে এই চকলেটটা আছে, এটাও আপনার বাংলাদেশের মিল্ক ক্যান্ডির মতো আর কি চকলেটটা। এইগুলো আপনার 1 কেজিতে মনে হয় 100 থেকে 140 পিসের মতো আসবে। অনেক পাতলা এগুলা, অনেক পিস ধরবে 1 কেজিতে। এটা আপনার কেজি 35 রিয়াল 1 কিলো চকলেট, এটা 35 রিয়াল 1 কিলো। তারপর আছে এই যে এই চকলেটটা আছে, এটা আপনার 40 রিয়াল 1 কিলো, অনেক ভালো। এটা কেজিতে 60 থেকে 80টার মতো আসে, অনেক ভালো একটা চকলেট। এটাও আপনার সেম দাম, 40 রিয়াল, 45 রিয়াল কিলো। তারপর আছে এই যে এটা, এটাও আপনার 40 রিয়াল 1 কিলো। এটা আপনার কেজিতে 40-50টার মতো আসবে। তারপর যদি কেউ চকলেটের প্যাকেট নিতে চান, প্যাকেটও এখানে আছে। আপনার এই যে প্যাকেটটা আপনার 1 কেজির একটা প্যাকেট, 1 কেজি হয়, 1 কেজির প্যাকেট। এটা কিন্তু আপনার 45 রিয়াল, কিন্তু কেজি হিসাবে নিলে আমার কাছে বেশি বেটার, কারণ দেখা গেছে 2-3 আইটেম মিলিয়ে কিন্তু 1 কেজি নিতে পারতেছেন, আর প্যাকেটের ভিতরে কিন্তু সেম একটাই থাকে। তো এইগুলা কিন্তু প্যাকেটও আছে, এইগুলো যা দেখেন প্যাকেটও এইগুলোর মধ্যে আছে। তারপরে এই যে আরেকটা চকলেট আছে, এই যে, এটাও আপনারা পাইবেন 45 রিয়ালের মধ্যে 1 কেজি চকলেট আছে এখানে। তারপর আরেকটা আছে, এই দুই চকলেটটাও পাইবেন আপনারা 20 রিয়াল 1 কেজি, 25 রিয়াল বিক্রি করে, 20 রিয়ালও পাইবেন। তারপর যদি সবচেয়ে ভালো ব্র্যান্ডের মধ্যে নিতে চান, ব্র্যান্ডের মধ্যে নিলে আপনারা এই চকলেটটা নিতে পারেন। আমি ব্যাক ক্যামেরাতে দেখাই দিই। আপনারা এই চকলেট নিতে পারেন, 25 পিস চকলেট আছে এটার ভিতরে। 25 পিসের দাম আপনারা 25-30 রিয়ালে পাইবেন। এটার ভিতরে দেখেন সব আইটেমের চকলেটই আছে, মার্কস, মিল্ক বান্টি, সিনেকেটস, এইগুলো মানে সব চকলেটই আছে। মানে চার আইটেমের চকলেট আছে এটার ভিতরে, মাত্র 30 রিয়ালে পাইবেন এইগুলো। তারপরও এই যে এই প্যাকেটগুলো আছে, এগুলো তো আপনার কেজি হিসাবেই দেখাইছি, কেজি হিসাবে দেখাইছি। এটা 40 রিয়াল 1 কিলো।
তারপরে এগুলা তো দেখাইছি, এগুলো তো কেজি হিসাবেই দেখাইছি সবগুলা। তো এখানে যা যা ছিল তা চকলেট কিন্তু আমি সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাইছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যে এখন পর্যন্ত যে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে দিবেন। তো এইটা চকলেট, এখানে অনেক আইটেমের চকলেট আছে। যারা দেশে চকলেট নেবেন তারা অবশ্যই কেজিতে বিক্রি করে যে এই চকলেটগুলো নেবেন, ভালো ভালো চকলেট কিন্তু কেজিতে বিক্রি করে। আর যেটা প্যাকেট, এইগুলো নিলে কিন্তু আপনাদের কিন্তু লস হয়। তো দেখা গেছে এই যে এইসব চকলেটগুলো কিন্তু কেজিতে নিলে কিন্তু আপনারা 4-5 আইটেম একসাথে মিলিয়ে কিন্তু 1 কেজি নিতে পারতেছেন। তো যাই হোক, এটা আপনারা এইসব ভালো জানা, আমি চকলেটের দামগুলো জানাই দিলাম। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।